কে খেলবে? দৌড়ে আসো, দৌড়ে আসো।
আমি
হ্যাঁ, কিন্তু বোতল ফিলিপ করতে হবে ওই টিফিনের মাথায়।
হ্যাঁ।
নাও করো, ওই বোতল খাড়া করে দেখাতে হবে।
ও
হয়নি, চলে যাও, চলে যাও।
হলো না, হলো না।
এইবার কে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা। দেখি শাশুড়ি মা পারে কি পারে না।
ও
চলে যাও, চলে যাও। এবার কে? নীলি।
নীলি।
নীলি দেখি নীলি পাবে কি পাবে না। পাবদা, সর্ষে পাবদা। বলো তুমি সর্ষে পাবদা নেবে না রাইস নেবে?
অবশ্যই সর্ষে পাবদাটা আগে দেবো আমি।
ও
সর্ষে পাবদা নেবে। আচ্ছা নাও নাও নাও, সর্ষে পাবদা।
বাবা এত বড় পিস আমি তুলতেই পারছি না।
ও হো, টেস্টি টেস্টি।
ও আগে পাবদা,
একদম।
এইবার কে? এবার নাও না, আবার ফিলিপ করো।
আবার ফিলিপ করবে না?
এইবার যদি পারো তাহলে রাইস পাবে।
ও পাবদা তো পেয়ে গেছে।
পাবদা পেয়ে গেছে। এইবার কে? রিম্পা। রিম্পা দেখি, নাও। হয়নি, হয়নি।
এবার আমি।
নাও দেখি Arpita পায় কি পায় না।
আমি একাই খাবো।
যা।
আর একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না গো শাশুড়ি মা।
চলে যাও, চলে যাও। এবার কে? শাশুড়ি মা। দেখি শাশুড়ি মার ভাগ্যে আছে।
না না নীলি আবার আবার নীলি।
হয়নি, চলে যাও, চলে যাও। নীলি এবার রাইসটা নিতে হবে নাকি?
ও হলো না,
হয়নি, হয়নি, হয়নি।
একটুর জন্য খাতা খুলে ফেললো, আমরা কি করছি?
রিম্পা রিম্পা
রিম্পা, রিম্পা দেখি, নাও।
জিভে জল আসছে, জিভে জল
কি ভালো গন্ধ বেরিয়ে গেছে,
হয়নি, চলে এসো, চলে এসো।
আসছে।
ওই টিফিনের উপরে বোতল ফিলিপ করতে হবে, তবেই তুমি পাবে। বলো তুমি কি নেবে? আরো একবার চান্স আছে।
আগে পাবদা নেব। কি নেব মানে?
পাবদা।
সবাই আগে পাবদাই নিচ্ছে।
ও আগে পাবদা।
ও হো, নাও নাও নাও। এবার দেখি রাইস পাবে।
ও পেলাম না রাইস, চামচটা নিয়ে বাড়ি যাই।
হয়নি, হয়নি। চলো চলো। এবার কে? শাশুড়ি মা। শাশুড়ি মা দেখি।
আগে একটু টেস্ট করি।
ও হয়নি।
না আমার পড়েনি তো।
আচ্ছা ঠিক আছে, নাও।
চলো চলো চলো। ও এবার তো হয়নি।
হয়নি, হয়নি। শাশুড়ি মা খালি চিটিং করার চেষ্টা করে।
চলে যাও।
হ্যাঁ
নাও নীলি, এবার কি রাইস?
ও
ও সিট, আর একটুর জন্য রাইসটা পেলাম না।
শাশুড়ি মা এই দেখো,
নাও নাও নাও। রিম্পা, রিম্পার খাতা এখনো খোলেনি।
দেখো বৌমা দেখি দেখি খাচ্ছে, যাও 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 যাও।
কি যে একটু রাইস হলে জমে যেত।
Arpita, এত নাও রাইস নাও।
ও
ও সিট হলো না, মাছটাই খাই।
হয়নি, হয়নি, হয়নি। নাও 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 নাও।
হুম,
এবার কে?
এবার আমি
এবার নীলি।
নীলি। দেখি নীলি, নীলি ভালো করে। তুমি রাইস নিতে চাও না মাছ নিতে চাও?
রাইস
ও কিছুই হলো না।
হয়নি, হয়নি, হয়নি।
একটুর জন্য।
এবার রিম্পা।
এবার রিম্পা দেখি।
হুম, ও
হয়নি। রিম্পা খাতা খোলো, রিম্পা খাতা খোলো, দেখি এবার Arpita পারে কি পারে না।
এবার আমি দেখি। আমি রাইস একটু নিই, নালে জমছে না।
বলো। রাইস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও। আবার ফিলিপ করো।
হুম, আবার পাবো তো?
হ্যাঁ দেখি এবার পাই কি পায় না।
আবার রেখে নি। ও সিট, আর একটা মাছ যদি হতো।
চলে যাও, চলে যাও। এবার কে?
ইয়ে শাশুড়ি মা
শাশুড়ি মা।
এবার না হলে আর কি বলবো, শাশুড়ি মা কি খাবে না?
শাশুড়ি মার ভাগ্যে কি কিছু নেই?
হয়নি হয়নি।
শাশুড়ি মা আমার ফিরে পাইনি না।
এবার নীলি, শাশুড়ি মা রিম্পার খাতা খোলেনি।
কপালে দাঁড়িয়েও পড়ে যাচ্ছে।
হুম,
ওরে আমার কপাল,
দেখি এবার নীলি কি করে। অত সহজ নয়, খুব কঠিন খেলা, অত সহজ নয়।
কপালে না থাকিবে হয় না।
ও সেট, একটুখানির জন্য।
একটুর জন্য
আর একটুর জন্য নীলি পেলে না ভাত।
দেখি রিম্পা খাতা খোলো, রিম্পা খাতা খোলো। হয়নি হয়নি।
আমি আমি সরো, আমি আমি আমি
শাশুড়ি মা পাইনি তো, মানে গন্ধে দৌড়াচ্ছে আগে আগে।
আগে আগে ছুটছে।
দেখি বলো তুমি কি নেবে?
আমি এবার মাছ নেবো। কি নেবো মানে?
মাছ?
হ্যাঁ।
নাও নাও, থালা খালি হয়ে গেল। তোমরা কি করছো? আজকে তো মনে হচ্ছে বৌমাই থালা খালি করে নেবে।
ও আর একটা আমি
আমার
দাঁড়াও দাঁড়াও, এখনো চান্স আছে, এখনো চান্স আছে।
সরো।
বলো কি নেবে?
এবার একটু রাইস নেই, রাইসটা শেষ হয়ে যাচ্ছে।
রাইস।
হ্যাঁ
ও ভাই সাহাব,
বৌমারি আছে বাজার।
হ্যাঁ।
আর শাশুড়ি মার দোকান। বলো কি নেবে?
আর মাছ শেষ হয়ে যাবে পরে, আবার মাছ নি।
ও ভাই সাহেব, আর দুটো মাছ আছে, দেখি কে পায়।
ও
বৌমাই মনে হচ্ছে সব নিয়ে নেবে আজকে, বৌমাই সব নিয়ে নেবে।
আবার
তোমরা কি করছো?
ও আসছি, হলো না। দেখো শাশুড়ি মা দেখো।
এবার না হলে আর আমি আর খেলবো না।
হ্যাঁ হ্যাঁ পাবে না তো।
আচ্ছা এবার সবার লাস্ট চান্স।
ও চলে যাও চলে যাও।
হয়নি, তুমি আর পাবে না চান্স।
আবার দেখো ডিম ভরা মাছ।
নীলি লাস্ট চান্স, সেই বুঝে ভালো করে খেলো।
আম হুম
রাইসটা
লাস্ট চান্স।
ও
হয়নি, লাস্ট চান্স হয়নি।
রাইসটা দিলাম, পেলাম।
রিম্পা, রিম্পা দেখি লাস্ট চান্স, যদি পারো তো ভালো, না হলে কিন্তু ক্যাচ কলা,
সবই হাত ছাড়া হয়ে গেল।
ও।
ক্যাচ কলা, ক্যাচ কলা। আমি এটা নিয়ে এবার চলে যাই।